আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, কি আজব জিনিস আনছেন আপনি এটা?
ভাই, এটা উন্নত মানের মেশিন, আপনারা দেখতেই পাচ্ছেন।
জি জি
আমরা সকল ধরনের মেটাল ডিজাইন করে আমরা কেটে দিই। এখানে বিভিন্ন ধরনের গেট তৈরি করা হয়, তাছাড়া রেলিংয়ের যে ডিজাইনগুলো সব আমরা এই মেশিনের মাধ্যমে করে সারা দেশে ডেলিভারি দিয়ে থাকি।
জি যে হ্যাঁ
তাছাড়া আমরা বিভিন্ন মেশিনের পার্টসও তৈরি করে দিই এই মেশিনের মাধ্যমে,
মাশাআল্লাহ, যে কোনো পারছি।
যে কোনো পার্টস।
আচ্ছা, আরেকটা বিষয় একটু বলি, কেউ যদি মনের মতো করে ডিজাইন করতে চায়, সেটাও কি সম্ভব এটা দিয়ে?
জি, কেউ যার যেরকম পছন্দ তারা ডিজাইন করেও আমাদেরকে দিতে পারে। তাছাড়া আমাদের ডিজাইনার আছে, তারা ইচ্ছে মতো ডিজাইন করে নিতে পারবে।
জি জি। আচ্ছা, এই যে চমৎকার চমৎকার গেট বা জানালা বা দরজা যাই হয় হোক না কেন, সবকিছু আপনার এভরিথিং।
সব ধরনের মেটাল দিয়ে আমরা তৈরি করে দিতে পারবো।
জি জি মাশাআল্লাহ। তো আরেকটা বিষয় একটু বলুন ভাই, এটা কি আপনারা কেউ যদি কোনো ডিলার আপনাদের কাছে নিতে চায়, পাইকারি কোনো ব্যবসা করতে চায়, সেটা কি সম্ভব আছে কিনা আপনাদের কাছ থেকে?
সারা দেশে যে ওয়ার্কশপগুলো আছে, ওয়ার্কশপ মালিকেরা আমাদের সাথে যোগাযোগ করলে আমরা যে ধরনের ডিজাইন চাবে সেই ডিজাইন কেটে তাদেরকে আমরা ডেলিভারি দিয়ে দিব।
নিতে পারবেন। এছাড়াও যারা নিজের বাসা বাড়ির জন্য নেবে তাদের জন্য তো সুযোগ থাকছেই, যেহেতু সরাসরি কারখানাতে নিচ্ছে, আলহামদুলিল্লাহ অন্য জায়গা থেকে তো একদম কম মূল্যে আপনারা দিতে পারবেন।
পাশাপাশি তাদের জন্য তো সুযোগ থাকছে। জি জি। তাছাড়া যদি এই জনগণের বন্ধুর পেজ দেখে কোনো ভাই আমাদের সাথে এই লেজার কাটিং এর অর্ডার করে, আমরা দশ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে দিব।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। দর্শক এখনই এখনই দ্রুত মোবাইল করবেন, এই চমৎকার চমৎকার নিজের পছন্দ মতো ডিজাইন কিন্তু আপনারা এখান থেকে করে নিতে পারবেন। এবং সরাসরি যদি কেউ এখানে আসতে চায় কিভাবে আসবে?
সরাসরি আসার ঠিকানা রাজশাহী বিসিক শিল্পনগরী, টিটিসির গেটের সামনে আমাদের ফ্যাক্টরি। আমাদের যোগাযোগের mobile number zero one seven nine six zero double two nine one four.
বা এবার যদি এই মেশিনটা একটু সুযোগ সুবিধা আমাদের একটু জানাতেন।
এই মেশিনের সুযোগ সুবিধা একেবারে নিখুঁত কাটিং, এর এখানে কোনো রকমের বাবরি থাকে না। এই যে দেখতে পাচ্ছেন যে একেবারে প্লেন কাটিং, কোনো রকমের বাবরি নাই।
জি জি
যেরকম ধরনের ডিজাইন করতে চান সেই ধরনের ডিজাইন আপনারা করে নিতে পারবেন।
জি
এটা যেহেতু কম্পিউটারাইজ মেশিন, দেখতে পাচ্ছেন যে কম্পিউটারের মাধ্যমে চলতেছে।
জি জি
এটা ভিয়েতনামি গেট নামে পরিচিত।
এটা
জি, এটা ভিয়েতনামি গেট তৈরি হচ্ছে।
হ্যাঁ
আপনার একটি পার্ট আমরা কেটে বাইরে রাখছি, আর একটা পার্ট কাটছি।
ও তাহলে চলেন একটু একটু দেখবো, আসেন বাইরে আসেন।
এই যে দেখেন,
আপনার দর্শক অলরেডি কাটা হয়ে গেছে বাইরের এই গেটগুলো, আমি ওখানে একটা গেট রাখা হয়েছে অলরেডি, এটা দেখাই।
এই যে এটা ভিয়েতনামি গেটের একটা পার্ট।
মাশাআল্লাহ মাশাআল্লাহ ভাই, এটা এই মেশিনে কাটছেন ভাই?
তাছাড়া কমপ্লিট গেট ওই যে দেখেন, এই মেশিনে কাটছি ভাই,
ওরে খোদা, দেখুন দর্শক কি এত নিখুঁত ভাই, কি ডল হয়েছে মানে একটা মেশিন এইভাবে ভাই।
একেবারে পুরো মেশিনে কম্পিউটারে দিয়েছে, এভাবে কেটেছে।
জি জি। আচ্ছা আমরা পাশে দেখতে পাচ্ছি,
আর পুরো ভিয়েতনামি গেট দেখেন, ওই যে কত সুন্দর ভিয়েতনামি গেট।
হ্যাঁ একটু একটু দেখাই আসে, আসেন ভাই একটু দেখাই।
জি জি ভাই, এটা
এই যে এটা পুরা গেট দেখেন, এই যে মাঝখানে গেটের এই যে আপনার হলো কত সুন্দর একটা কাটিং।
জি জি
এই যে ভিয়েতনামি গেট, অনেক কঠিন গেট, অনেক দামি গেট। এই গেটটা সাধারণত ঢাকা থাকা ছাড়া কাটতে পারে না, কিন্তু আমরা রাজশাহীতেই সুন্দরভাবে এই গেটটা কেটে দিয়ে থাকি।
ভাই, একটু অন্য অন্য তুলনায় আপনারা তো যথেষ্ট কম মূল্যে দিতে পারবেন
ঢাকার তুলনায় অনেক কমে আমাদের কাছ থেকে পাবেন, কারণ আমাদের রাজশাহীতে প্রোডাকশন খরচ কম, সুতরাং আমরা কম দামে দিতে পারি।
মাশাআল্লাহ, মানে গোডাউন খরচ তো নেই, খুবই অল্প পরিসরে
জি, আর আপনার পেজ দেখে যদি কেউ আসে পুরো দশ পার্সেন্ট ডিসকাউন্ট পাবে।
আলহামদুলিল্লাহ। আচ্ছা, এগুলো হিসাবটা কিভাবে হয়? এই যে পাতি কি তারা কিনে দেবেন আপনারা সবকিছু?
এটা আপনার স্কোয়ার ফিট অনুযায়ী আমরা দিয়ে থাকি, মালের গ্রেড অনুযায়ী দুই মিলি, তিন মিলি, পাঁচ মিলি।
হুম
এটা ভিয়েতনামি গেটের এই গেটটা কাটা হচ্ছে পাঁচ মিলি দিয়ে।
হ্যাঁ
পাঁচ মিলি প্রত্যেকটা প্রোডাক্টের স্কোয়ার ফিট অনুযায়ী।
জি
যদি কেউ মাল দিয়ে যায় আমাদেরকে, আমাদের শুধু কাটিং খরচ দিলেই হয় স্কোয়ার ফিট অনুযায়ী। আবার কেউ যদি চায় যে মাল সহ নিব, কাট মালের দাম সহ কাটিং খরচ অ্যাডজাস্ট করে বিভিন্ন দামের যে যেরকম ডিজাইন করে নেবে আমরা সেরকম দামে দিতে পারবো।
দিতে পারবেন। যে প্রিয় দর্শক, এই সুযোগ আসলে পাবেন না। নিজের পছন্দ মতো বাসার একটা গেট তৈরি করবেন, নিজের পছন্দ মতো ডিজাইন করে জানলা তৈরি করতে পারবেন। বুঝতে পারছেন কত সুবিধা ইনশাল্লাহ আমাদের ভাইরা দিচ্ছে। ভাই মোটামুটি তো সবকিছু বললেন, আর চব্বিশ ঘন্টা মোটামুটি আপনাদের যোগাযোগ ইনশাল্লাহ করতে পারবে।
জি, চব্বিশ ঘন্টা যোগাযোগ করতে পারবে, যে নাম্বারটি দেওয়া আছে আপনারা নাম্বারে যোগাযোগ করবেন। আর আপনারা আটচল্লিশ ঘন্টার মধ্যে সারা দেশে যে কোনো জায়গায় ডেলিভারি নিতে পারবেন।
জি ঠিক আছে ভাই, অনেক অনেক ধন্যবাদ আপনাকে।